আজকের এই ভিডিওতে দুইটা চমৎকার পানি নিয়ে কথা বলবো। এই দুইটা পানীয় কিভাবে আপনি খাবেন, খেলে আপনার কোন কোন রোগ ভালো হবে, অর্থাৎ আপনার হার্ট ভালো থাকবে, কিডনি ভালো থাকবে, ওভারঅল হেলথ ভালো থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, শরীরে রক্ত বাড়বে, স্কিন ভালো থাকবে, আপনার ভালো ঘুম হবে এবং ওজন কমবে। চমৎকার অনেক উপকার রয়েছে। খাওয়ার নিয়ম সহকারে বিস্তারিত থাকবে আজকের এই ভিডিওতে, অবশ্যই ফলো করে সাথে থাকবেন। প্রথমে আসি জিরা নিয়ে। জিরাকে কিভাবে আপনি জিরা পানি তৈরি করে আপনার অসংখ্য রোগ দূর করবেন। এক চা চামচ পরিমাণ জিরা এক গ্লাস পানিতে দশ মিনিট ফুটিয়ে নিন, তারপর ছেঁকে পান করে দিন, যার ফলাফল হিসাবে চমৎকার উপকার পাবেন। প্রথমত হচ্ছে এই জিরা পানি আমাদের ওভারঅল হেলথকে ভালো রাখে, শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে আমাদের কিডনিকে চমৎকারভাবে ভালো রাখে, আমাদের কিডনির ফাংশনকে ভালো কাজ করতে সাহায্য করে। যাদের ঘন ঘন প্রস্রাবের ইনফেকশন হয়, ঘন ঘন প্রস্রাবের ইনফেকশন হয়ে তলপেটে জ্বালা পোড়া করে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে, তাদের ক্ষেত্রে চমৎকার উপকার পাবেন। দুই নম্বরে যে উপকার পাবেন, যারা হচ্ছে অনিদ্রায় ভোগে, ঘুম হয় না, রাতে ঘুমাতে গেলে ঘুম আসে না, ছটফট করে, তারা সন্ধ্যার পর পর এক গ্লাস পানিতে এক চা চামচ পরিমাণ জিরা দিয়ে দশ মিনিট ফুটিয়ে চেখে খেয়ে ফেলুন। শোয়ার পরে দেখবেন আস্তে আস্তে আপনার ঘুম ভালো হবে, অনিদ্রা আস্তে আস্তে চলে যাবে। তৃতীয় যে বিষয়টা সেটা হচ্ছে আপনার ওজন কমাতে চমৎকারভাবে সাহায্য করে। এই জিরা পানি আমাদের শরীরের রক্ত স্বল্পতা দূর করে। এই জিরাতে আয়রন রয়েছে এবং নিয়মিত পান করে গেলে যাদের শরীরে রক্তের পরিমাণ কম রয়েছে তাদের ক্ষেত্রে দেখা যাবে রক্ত স্বল্পতা আস্তে আস্তে কাটিয়ে রক্ত স্বল্পতা পূরণ হয়ে যাবে এবং রক্তের ঘাটতি পূরণ হবে। এবং শেষ যে উপকারটা রয়েছে সেটা হচ্ছে স্কিনকে ভালো রাখবে। অর্থাৎ যারা হচ্ছে আমাদের স্কিনকে ভালো রাখতে চায় তারা সকাল বিকাল এক গ্লাস পরিমাণ জিরা পানি খেয়ে গেলে আমাদের স্কিন থাকবে খুবই চমৎকার। এছাড়াও এই এক গ্লাস জিরা পানি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, শরীরের ইনফ্লামেশন প্রদাহ চমৎকারভাবে কমাবে। দুই নম্বরে যে পানিটা রয়েছে সেটা হচ্ছে আদা পানি। এক টুকরা পরিমাণ আদা নেন, এটা ছেঁচে এক গ্লাস অথবা হাফ লিটার পানিতে দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নিন, তারপরে ডক ডক করে খেয়ে ফেলুন, আপনি উপকার পাবেন। প্রথমত হচ্ছে যারা গ্যাস্ট্রিক নিয়ে ভোগে, গ্যাসের ঔষধ প্রতিদিনই খেতে হয়, খাবার শুরু করার আগেই তাদেরকে গ্যাসের ওষুধ খেতে হয়, তাদের ক্ষেত্রে চমৎকার উপকার দিবে। কিভাবে খাবেন? এক গ্লাস পরিমাণ পানিতে এক টুকরো আদা ছেঁচে দশ থেকে পনেরো মিনিট ফুটিয়ে নিন। সকালে এক গ্লাস খাবেন খালি পেটে কুসুম গরম পানি, এবং রাতে এক গ্লাস খাবেন। এক গ্লাস পানি খেয়ে আপনি দশ থেকে পনেরো মিনিট বা বিশ মিনিট হাঁটুন, হাঁটার পরে আপনার পায়খানা প্রস্রাব করার পরে আবার এক গ্লাস পানি খান, যা কোষ্ঠকাঠিন্য দূর করবে, গ্যাস গ্যাস বা পেট ফাঁপা এগুলো চমৎকারভাবে দূরে সরিয়ে দিবে।
এই এক গ্লাস আদা পানি আপনার শরীর থেকে প্রদাহ কমাবে, অর্থাৎ ঘন ঘন আপনার শরীরে চুলকানি হয়, ঘন ঘন আপনার ফোড়া হতে পারে, ঘন ঘন শরীরে বিভিন্ন ধরনের রোগ হয়, এই রোগগুলোকে দূরে সরিয়ে প্রদাহ কমিয়ে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, আপনাকে চমৎকারভাবে ভালো রাখবে। এছাড়া হচ্ছে আমাদের ঘন ঘন যাদের সর্দি কাশি হয়, ঘন ঘন ঠান্ডা লাগে, সর্দি কাশি হয়, তাদেরকে বাজার থেকে অ্যান্টিহিস্টামাইন ট্যাবলেট খেতে হয়, তাদের ক্ষেত্রে যদি আপনি এক গ্লাস আদা পানি খান, নিয়মিত কয়েকদিন একটানা খেয়ে যান, ঘন ঘন সর্দি কাশি, গলা ব্যথা বা টনসিলের সমস্যা একেবারে পরিষ্কার হয়ে যাবে। চমৎকারভাবে যে উপকারটা আপনাকে দেবে এই এক গ্লাস আদা পানি আপনার হার্টের স্বাস্থ্যকে ভালো রাখবে, আপনার হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাবে। এই দুইটা পানীয় প্রাপ্তবয়স্ক সবাই খেতে পারবে। আপনার যদি কোনো সমস্যা নাও থাকে, তারপরে যদি খেয়ে যান, আপনার kidney, heart, liver, immunity system build up করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। ধন্যবাদ সকলকে। এই ছিল আজকের মতো ভিডিও। অবশ্যই ভিডিওটা অনেক বেশি শেয়ার করে দিবেন আপনার প্রিয়জনের কাছে।